হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়। আজকে যে বিষয়টা নিয়ে এই ভিডিওটা তৈরি করতে এসেছি বন্ধুরা, এই ভিডিওটা মানে এই বিষয়টাকে নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটার নিশ্চয়ই ভিডিও বানাবে এবং তারা তাদের মতামত রাখবে, বাট আমার মনে হলো যে আমারও কিছু বলা উচিত এই বিষয়টা নিয়ে, because অবশ্যইভাবে আমরা দেসু জুটির যে ইম্প্যাক্ট মানুষের মধ্যে, সেটা কিন্তু এই এত বছর পরেও সেটা কিন্তু প্রত্যক্ষ করতে পেরেছি, এটা কিন্তু মানতে হবে বস। আমরা সকলেই জানি রিসেন্টলি এ দুদিন আগে আমাদের একজন খুব নামকরা সাংবাদিক, বলিউডের জার্নালিস্ট বলতে গেলে, Nayandeep. Nayandeep কে আমি পার্সোনালি চিনি না, বাট দেখা সাক্ষাৎ হয়েছে অনেকবার, কথাও হয়েছে। তো সেই ছেলেটি প্রচণ্ড ট্যালেন্টেড একটি ছেলে এবং ওর জীবনে এমন এমন মানুষের সঙ্গে সাক্ষাৎকার আছে যেটা অনেক বড় বড় জার্নালিস্টের লাইফে হয়ে ওঠে না। তো Nayandeep একজন বাঙালি এবং খুব গর্ব করেই বলি যে সে বলিউডে বলিউডে গিয়ে অসাধারণ কাজ করছে, অসাধারণ কাজ করছে, সাংবাদিকতা করছে। তো তার নিজের ইউটিউব চ্যানেলে শুভশ্রী গাঙ্গুলি তার একটি এক্সক্লুসিভ পডকাস্ট রিলিজ করে এবং এই পডকাস্টটি আজকে রিলিজ হয়। এই পডকাস্টটি রিলিজের আগেই এই পডকাস্টটি নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা তুঙ্গে চলে যায়, because Nayandeep তার ইন্টারভিউতে বা পডকাস্টে শুভশ্রী গাঙ্গুলিকে জিজ্ঞেস করে যে, আমরা সকলেই জানি কি ঘটনাটা ঘটেছে, যে দেব দেবদা তিনি কোনো একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আজকে হলে, মানে আজকে যদি আমি ধূমকেতু বানাতাম, হয়তো আমি শুভশ্রী গাঙ্গুলিকে যে ক্যারেক্টারটা উনি করছেন সেইভাবে আমি যদি প্রডিউসার হতাম তাহলে আমি হয়তো আজকের দিনে ভাবতাম না। এই একটি লাইন হেডলাইন করে এই ইন্টারভিউটার প্রচণ্ড আকৃতিতে একটা কি বলবো হাইপ উঠে যায় এবং সেই ইন্টারভিউটা আজকে কিছুক্ষণ আগেই এসছে। আমি গোটা ইন্টারভিউটা না দেখা পর্যন্ত এইটার সম্পর্কে কমেন্ট করবো না বলেই ভিডিও বানাইনি। আমাকে অনেক ভাইরা বলেছিল, দাদা এটা নিয়ে তুমি কি বলবে। এখন বিষয় হচ্ছে বন্ধুরা, আমি খুব একটা অন্য বিষয় নিয়ে না খুব কষ্ট পেয়েছি। সেটা হচ্ছে আমি Nayandeep এর কাছ থেকে এটা আশা করিনি প্রথমত, because Nayandeep প্রচণ্ড ভালো, আমি আবারও বলছি কিন্তু Nayandeep প্রচণ্ড ট্যালেন্টেড, প্রচণ্ড একটি উন্নত মানের ছেলে। আমি তার সঙ্গে আবারও বলছি, আমার কথা হয়েছে, অনেক ইভেন্টে দেখা হয়েছে, আমি যতদূর দেখেছি ওই ইভেন্টেই যতদূর দেখেছি সে প্রচণ্ড মানুষকে রেসপেক্ট করতে পারে, সব সব ঠিক আছে। বাট এই পডকাস্টটাই এই দু একটা কথাকে কোট করা, মানে ও কোট করেনি, বাট ও একটা সারাংশ, একটা কথার সারাংশকে তুলে যেভাবে প্রশ্নটা করেছিলেন, আমি খুব একটা আনন্দ পাইনি। আমি কিন্তু এরপরেও বলছি, ওর সাক্ষাৎকার আমি দেখার জন্য ওয়েট করি। প্রচণ্ড বড় সাংবাদিক সেই অর্থে বলতে গেলে, বয়স আমার চেয়ে বরঞ্চ ছোট বয়সে, কিন্তু অভিজ্ঞতা চূড়ান্ত লেভেলের। এখন বিষয় হচ্ছে, এই এক্স্যাক্টলি ঘটনাটা ঘটে যাওয়ার পর একটা বিশাল বড় মিসআন্ডারস্ট্যান্ডিং চালু হয়ে গেছে। এবং আমি দেখলাম শুভশ্রী গাঙ্গুলি তিনি কিন্তু প্রচণ্ড ভালো মনের মানুষ, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো কোয়েশ্চেন নেই। Sarod Music Ventures অন্তত এটা কখনো বলবে না যে শুভশ্রী গাঙ্গুলি অহংকারী, তিনি মানে আকাশে পা দিয়ে চলে, এরকম নয়। কিন্তু তিনি একদম মানে যা বলেন যেটা করেন ওটা বোঝা যায়, উনি হার্ট থেকে করেন ব্যাপারটা, ওনার উনি উনি যেটা ফিল করছেন উনি সেটাই বলেন। ওনার কষ্ট পাওয়াটা খুব স্বাভাবিক, উনি খারাপ পেয়েছেন তো বটেই, কারণ ওনার পুরো ইন্টারভিউটা যদি তোমরা গোটাটা শোনো তাহলে তোমরা বুঝতে পারবে যে উনি কিন্তু কষ্ট পেয়েছে। এখন আমি একটাই রিকোয়েস্ট করতে পারি, দেখুন আমি সাধারণ দর্শকের মতো আমিও একটি দর্শক, আর আমি খুব সামান্য নিমিত্ত মাত্র একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, এর চেয়ে বেশি কিচ্ছু নই। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার মানে আজকাল সমস্ত বিষয় নিয়েই আলোচনা করে, তাই আমিও সেই সাহসে একটুখানি এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো যাই হোক, নয়নদীপ ওর সাক্ষাৎকারে ফট করে কথাটাকে তোলে যে দেবদা এরকম একটা সারাংশও বলে বলে ও কোট করেনি কিন্তু কথাটাকে, ও বলে দিয়েছে কোয়েশ্চেনটা করার আগে ও নয়নদীপ রিপিট করছিল যে আমি কোট করছি না যে দেবদা এটাই বলেছে এক্স্যাক্টলি, বাট এরকম একটা কথা বলেছে যে যদি দেবদা এখন ধূমকেতু বানাতেন আর উনি যদি প্রডিউসার হতেন তাহলে শুভশ্রীকে হয়তো উনি কাস্ট করতেন না, এবং তার কারণ আমরা সকলে জানি, ব্লা ব্লা ব্লা। আমি এটা নিয়ে বেশি ইয়ে করতে চাই না। আমার একটাই বলা বলা থাকবে সেটা শুভশ্রী গাঙ্গুলিকে। আর আমার কথা হচ্ছে নয়নদীপ দেখছে যেখানে দশ বছর পর একটা আইস ব্রেকিং মোমেন্ট ঘটেছে, এই দুটো মানুষ এক জায়গায় এসছে শুধুমাত্র সিনেমার স্বার্থে, সেখানে এরকম ধরনের কোয়েশ্চেন আমার মনে হয় না করাটা উচিত ছিল। এটা প্রথমত, কারণ প্রচুর ফ্যান আমি চোখের সামনে দেখেছি। শুভশ্রী তো বললেন যে উনি স্টেজ থেকে দেখেছেন যে ওনাদের জন্য, ওনাদের জুটিটার জন্য কাঁদতে দেখেছেন উনি। আমি কিন্তু সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, আমি হলের মধ্যে ওই ভিড়টার মাঝখানে থেকে দেখেছি যে মানুষের আবেগ এই দুটো মানুষকে একসঙ্গে দেখার জন্য, এই এই দুটো মানুষকে আবার একবার দেখবার জন্য কিরাম পাগলামি, কিরাম মানে সেই উন্মাদনা, ওটা আমি দেখেছি। তো সেই জায়গাটা ক্রিয়েট হলো, একটা সুন্দরভাবে ক্রিয়েট হলো, এবং এরকম একটা প্রশ্ন তার মাঝখানে দুম করে, হুম, তাও আবার দেবদার কিন্তু ও কোট, আবার রিপিট করছি, ও কিন্তু কোট করেনি। ওর ইন্টারভিউতেও দেখবে তোমরা, ইন্টারভিউয়ের শুরুতেই মানে এই লাইনটা যখন, এই প্রসঙ্গটা যখন উঠছে, আমি বারবার রিপিট করতে চাই না, সেটা শুরুতেই কিন্তু ও বলছে যে আমি কোট করছি না, কিন্তু এরকম একটা কিছু বলেছে দেব। এখন বিষয় হচ্ছে দেবদা শুভশ্রী আমাদের থেকেও বেশি ভালো জানেন যে দেবদা মানুষটা কেমন। শুভশ্রী যেরকম হার্ট থেকে কথা বলেন, যেরকম মানে খুব স্ট্রেট ফরওয়ার্ড, দেবদাও কিন্তু এক্স্যাক্টলি প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড এবং ভয়ঙ্কর লেভেলে মানে কথা সামনে বলে দেয়, কিছু ধার ধারে না। এখন বিষয় হচ্ছে দেবদা অগুন্তি ইন্টারভিউতে এবং স্পেশালি যে ইন্টারভিউটা নিয়ে সায়নদীপ কোট করেছে, আমি গোটা ইন্টারভিউটা শুনেছি দেবদার, সেখানে দেবদা কিন্তু শুভশ্রীকে সিরিয়াসলি মিন করে কিছু বলেননি। আমি দেখছি এই ভিডিওটার টিজারটা, মানে এই পডকাস্টটার টিজারটা আসার পর থেকে শুভশ্রী গাঙ্গুলির ফ্যান ফ্যান গ্রুপ এবং দেবদার ফ্যান গ্রুপ, তাদের মধ্যে একটা আবার বাজে রকমের একটা ক্যাওস সৃষ্টি হয়েছে অনলাইনে। তো আমার কথা হচ্ছে এই জিনিসগুলো তো সৃষ্টি হতো না, কারণ দেবদার এই ইন্টারভিউ, যে ইন্টারভিউটা নিয়ে কথাটা হচ্ছে, দেবদা কিন্তু ওইরকম মিন করে কিছু বলেননি এবং সেটা কিন্তু প্রমাণ আছে। এবং যদি দেবদা শুভশ্রী গাঙ্গুলিকে অপমান করতেন, মানে করতে চাইতেন, তাহলে তিনি অন্যান্য ইন্টারভিউতেও এরকম কথা বলতেন, কিন্তু উনি কিন্তু বলেননি। উনি প্রত্যেকটা জায়গায় যতবার ধূমকেতুর কথা উঠছে, আমি তোমাদের অগুন্তি ইন্টারভিউ দেখাতে পারি, অনেকে বলছে এই সিনেমাটার বেশ কদিন এখন চলার পর অনেকে বলছে দেরু জুটি দেরু জুটি, সেই জায়গায় দাঁড়িয়েও দেবদা সেই দিনও নন্দনে যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে এই ছবিটিকে নিয়ে, উনি কিন্তু বারবার ভাবে রিপিটেডলি বলেছে এই ছবির জন্য যতটা ক্রেডিট রুদ্রদার, যতটা ক্রেডিট আমার, যতটা ক্রেডিট কৌশিক গাঙ্গুলির, ঠিক ততটাই ক্রেডিট শুভশ্রী গাঙ্গুলির। এবং এটা কিন্তু আমি জাস্ট নন্দনের কথাটা বলছি, বাট এরকম ধরনের কথা দেবদা কিন্তু প্রচুর ইন্টারভিউতে বলেছে এবং কোনোভাবেও কিন্তু ডিমিন করতে চায়নি। এখানে আমি বলবো নয়নদীপের এই প্রশ্নটাই করা উচিত হয়নি। এটা কিন্তু বেকার জোর করে একটা নেগেটিভিটি ক্রিয়েট হলো এবং একটা বড় রকমের মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হলো। এবং আমি রিকোয়েস্ট করবো, আমি জানি না শুভশ্রী গাঙ্গুলি আমাদের এই ভিডিও দেখবেন কিনা, আশা করবো দেখবেন, ওনার চোখে হয়তো পড়বে। আমি ওনার ওনার কাছে এবং অবশ্যইভাবে দেবদার কাছেও আমি রিকোয়েস্ট করব যে আপনারা না এই বাইরের মানুষের কিছু মন্তব্যে বা এরকম একটা ক্যাওস মানে ক্রিয়েট হয়ে গিয়েছে যখন, আপনারা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি রাখবেন না প্লিজ। কারণ আপনাদের দাপট, আপনাদের ডুয়োটার যে দাপট, এটা যে কতটা সেটা আমি এই এত বছর পর, আপনাদের এত বছরের একটি ছবি, যে ছবিটা ধূমকেতু, সেইটার সময় কিন্তু যা মানে জানতে পারলাম যে আমি সত্যি জানতাম যে দেব শুভশ্রীর বিশাল ফ্যান ক্লাব, মানে তারা দেখতে চায় এই ডুয়োকে, বাট আমি চোখের সামনে ওটাকে অনুভব করলাম যে এইরকম ব্যাপার, যেটা কিন্তু পশ্চিমবাংলায় কোনো ডুয়োর লাস্ট দশ থেকে পনেরো বছর তো আমি দেখিনি। আচ্ছা, এইটা হলো বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে দেবদা এক্স্যাক্টলি উনি এই কথাটা অনেক জায়গায় বলছেন যে এই ছবি যদি আজকের দিনে তৈরি হতো, আজকের দিনে যদি এই ছবি তৈরি হতো, আমি কিন্তু ইন্টারভিউগুলো দেখাতে পারি, আমি যে কথাগুলো বলছি দেবদাকে নিয়ে, আমি সেই ইন্টারভিউগুলো প্রমাণ সহকারে দেখাতে পারি। দেবদা বলেছেন একটা ইন্টারভিউতে, আমার একটা না দুটো তিনটে ইন্টারভিউতে আমার নিজের কানে শোনা, যে আমি যদি আজকের দিনে দাঁড়িয়ে ধূমকেতু আমার কাছে অফার আসতো আমি পারতাম না, because আমার মুখের মধ্যে ওই ইনোসেন্সটাই নেই, আমার মুখের মধ্যে ইনোসেন্সটাই নেই। আমি দেখলাম নয়নদীপ ওই কথাটাতেই জোর দিয়েছে যে দেবদা বলেছেন যে শুভশ্রীর মুখের মধ্যে এখন আর ইনোসেন্স নেই because of সে দুটি সন্তানের মা। এবার এই কথাটা শুধুই না যদি কেউ স্ট্রাইক করে দেয়, মানে যদি এই এই কথাটাই তুলে তার সামনে রাখা হয় একটা মহিলার সামনে, স্বাভাবিক সে কষ্ট পাবে। যেখানে এত বছরের মধ্যে একটা কোনো কথাবার্তা ছিল না, একটা একটা ক্যাওস পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল, সেই জায়গা থেকে একটা মিটমাটের জায়গায় এসছে, একটা ফ্রেন্ডশিপের জায়গায় এসছে, সেই জায়গায় ফট করে এরকম একটা প্রশ্ন, আমার মনে হয়েছে এটা নয়নদীপ ভালো কাজ করেনি। নয়নদীপ, আবারও রিপিট করছি, নয়নদীপ প্রচণ্ড ভালো একজন, মানে কি বলবো, সাংবাদিক, তার ইন্টারভিউ আমি দেখতে খুব ভালোবাসি, কিন্তু আমার মনে হয়েছে এটা সে ঠিক কাজ করেনি। এইরকম ধরনের জিনিসে না ভুল বোঝাবুঝি ক্রিয়েট হয় দুটো মানুষের মধ্যে। দেখো, দেবদা নিজের জন্যও বলেছে এই কথাটা যে আমার মুখের মধ্যে এখন আর সেই ইনোসেন্সটাই নেই, যে ইনোসেন্সটা আমি ধূমকেতুর সময় আমি করেছিলাম, মানে আমার মুখের মধ্যে ছিল। দেবদা কিন্তু মিন করে কথাটা বলেননি, এটাকে একটা পুরো অন্য মানে করে এই ফ্যান ক্লাবদের মধ্যে না ঝামেলা লেগে গেল, এবং যেটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবার স্বাভাবিক অর্থে শুভশ্রী গাঙ্গুলির খারাপ লেগেছে, খারাপ তো লাগবেই। আমি তো আবারও বলছি, একটা মহিলার দিক থেকে যদি আমি এটাকে বিচার করি, অবশ্যই তার কষ্ট লাগবে, তার খারাপ লাগবে, এ মা এরকম কেন বললো। কিন্তু দেবদা কিন্তু মিন করে বলেইনি কথাটা, দেবদা নিজের ক্ষেত্রেও এই এই কথা সেম কথা বলেছে যে আমি এখন যদি করতে চাইতাম আমি হয়তো নিজে এটা করতে পারতাম না, because আমার মুখের মধ্যে ইনোসেন্স ভাবটাই নেই। মানুষের অবশ্যই মানুষের কি বলে ওটাকে, যত দিন যায় অভিজ্ঞতা বাড়ে, মানুষের ইনোসেন্স, মুখের ইনোসেন্স ভাব কমে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো এটা একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে আর একটা কথা বলছে যে সাইড ক্যারেক্টার নিয়ে, দেবদা এটাও নিজের ক্ষেত্রে বলেছেন বেশ কটা ইন্টারভিউতে, আমি নিজে শুনেছি যে আমি জানি না, দেবদা সেইভাবে কিন্তু মিন করতে চাইনি। দেবদা বলেছেন যে আমি জানি না, বারবার তো নানানভাবে প্রশ্ন করছে যে শুভশ্রী গাঙ্গুলি প্রথম ছবিতে তাকে কি তুমি নিতে, অনেক ইন্টারভিউতে জিজ্ঞেস করেছে অনেকে, সে কিন্তু বারবার বলেছে না না সেটা তো নিতামই, কিন্তু পারফেক্ট যে ক্যারেক্টারের জন্য এখন উনি ইয়ে আমি সেটার জন্য ওনাকে রিকোয়েস্ট করতাম। দেবদা কিন্তু সিনেমা ব্যতিরেকে শুধুমাত্র শুভশ্রী গাঙ্গুলিকে অপমান করবে বলে তাকে এসব কিন্তু কিছু করেননি। আর আজকে তো আরও একটা জিনিস ক্লিয়ার হলো, ওই ইভেন্টে অনেকে বলছে scripted scripted scripted, Subhashree Ganguly তো ওপেনলি বললেন যে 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 প্রশ্ন, যে যে কৌতূহল মানুষের মনের মধ্যে আমাদের নিয়ে ছিল, সেই প্রশ্নের উপরেই আমরা উত্তর দিচ্ছি, কিন্তু উত্তরগুলো কিন্তু স্ক্রিপ্টেড ছিল না, এটা কিন্তু উনি ক্লিয়ার করে দিলেন। সো আমার মনে হয় এই জিনিসটা নিয়ে না আমাদের লেন্দি না করে এই দুটো ফ্যান ক্লাবের মধ্যেও আমি একই কথা বলবো, কারণ আমি কিন্তু আবারও রিপিট করছি, আমি জানি শুভশ্রী গাঙ্গুলির মতো ভালো মনের মানুষ না খুব কম, because আমি তোমাদের একটা একটা অভিজ্ঞতার কথা বলি আমার নিজের জীবনের, আমাদের চ্যানেলের এই এই সংক্রান্ত। পৌষালী ইন্দুবালা ভাতের হোটেল যখন উনি করেছিলেন, ওই সময় রিভিউ তো করছিলাম আমরা কেমন হয়েছে টিজার, যেমন করে থাকি, ছোটোখাটো একদমই ছোটো একটা ইউটিউব চ্যানেল, সে করে ওখানে পৌষালী বলে ফেলে যে যদি এটা শুভশ্রীদি দেখেন তাহলে আমি একটা রিকোয়েস্ট করবো উনি যদি আমাকে একটা ইন্টারভিউ দেন। ওনার খেয়ে দিয়ে কী কাজ পড়েছে ভাই, উনি বেছে বেছে আমাদেরকে একদম মানে আলাদা করে ইন্টারভিউ দেবেন। কিন্তু অবাক বিষয়, ওই ভিডিওটা করার তিন থেকে চার দিনও যায়নি, ওনার অফিস থেকে আমাদের কাছে ফোন আসে এবং উনি আমাদের ইন্টারভিউ দেয় এবং পৌষালীকেই ইন্টারভিউ দেন উনি। আমার এত ভালো লেগেছিল ওই দিনের পর থেকে যে মানুষটা কতটা ভালো মানুষ, আর দেবদা কতটা ভালো মনের মানুষ সেটা তো প্রমাণ করার কিছু নেই, সেটা তো প্রমাণ করার কিছু নেই। তো এই দুটো ভালো মানুষের মধ্যে বেকার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কেন ক্রিয়েট করা হলো, এটা কিন্তু নয়নদীপের কাছ থেকে আশা করি না আমি। নয়ন নয়নদীপকেই আমি আমি মেনলি, এটা কোনো রিপ্লাই না, আমি যেটা একজন ওর দর্শক হিসেবে আমি ওকে বলতে চাই যে এরম প্রশ্ন হুটহাট করে করাটা কিন্তু উচিত না, এতে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, পুরো পার্সপেক্টিভটাই চেঞ্জ হয়ে গেল এই ইন্টারভিউটায় বসে শুভশ্রী গাঙ্গুলির দেবদার সম্পর্কে। বেকার, মানে যেটা উচিতই ছিল না, দরকারই ছিল না। একটা সিনেমা চলছে, প্রচণ্ড সাকসেসফুলি চলছে, তার বিশাল বক্স অফিস, মানুষ দেব শুভশ্রীর জন্য যেমন দেখছে, দেব রুদ্রনীলের জন্য তেমন দেখছে। আর শুভশ্রী তো নিজে ওনার ইন্টারভিউয়ে এই টপিক ওঠার আগে নিজেই স্বীকার করলেন যে এই ছবি যদি আজকের দিনে আমায় অফার করা হতো আমি তাহলে করতাম না। তাহলে উনি কি এখানে এরম প্রশ্নও তো উঠতে পারে, তাহলে উনি কি অপমান করলেন কৌশিক গাঙ্গুলির মতো ডিরেক্টরকে বা প্রডিউসারদের? এটা কিন্তু নয় এরম, উনিও বাই হার্টলি কথাটা বলেছেন, দেবদাও না মিন করে কথাটা বলেছেন। তো এগুলো খুব নর্মাল বিষয়। এখন যদি ফট করে গিয়ে দেবদাকে ইন্টারভিউ নিতে বসি এবং যদি ওই কথাটাই তুলে দিই যে শুভশ্রী তো বলেছেন আপনাকে নিয়ে যে ও আর ও ধূমকেতুর স্ক্রিপ্ট আপনি যদি এখন করেন তাহলে ও করবে না, আমি আর ওপর নিচ কিছু বললামই না, তার মানেটা তো আবার দেবদার কাছেও সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং ব্যাপার একটা হবে। সো এটা ঠিক না। আমি নয়নদীপের থেকে এটা আশা করিনি। আমার যেটা বলার ছিল এটা এটা নিয়ে আমি বলে দিলাম। আর আমি সবসময় মন থেকে চাই ধূমকেতু দিয়েই ফিরতে হবে এর কোনো মানে নেই, ধূমকেতু টু হতে হবে এরও কোনো মানে নেই। নতুন গল্প নিয়ে দেব শুভশ্রী তারা আবার কাজ করুক, ম্যাচিওর গল্প নিয়ে করুক। যখন এত মুখে ইনোসেন্স নিয়ে এত যুদ্ধ যে কার মুখে ইনোসেন্স নেই কার মুখে আছে, ভাই ম্যাচিওর গল্পের ওপরই কাজ হোক না, আমরা ম্যাচিওর জুটিকেই দেখতে চাই, কিন্তু দেখতে চাই দেব শুভশ্রী জুটিকে কিন্তু আলটিমেটলি আমরা দেখতে চাই। বেকার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে এগুলো ঠিক না, এটা আমার মতামত। এবার তোমাদের কি মতামত? পুরো ভিডিও না দেখে কিন্তু দয়া করে আমায় গালমন্দ করো না। আবার আবার অনেকে আছে আমি দেখেছি ভিডিও গোটাটা দেখলো না, হাফ দেখেই শুরু করে দেয়, আপনি এই আপনি ওই। আর আমি কি করলাম, আমার সেটা মনের কথা, আমি সেটা বললাম। আর আমার নয়নদীপের থেকে এটা এক্সপেক্টেড ছিল না, আমার খুব খারাপ লেগেছে নয়নদীপ রক্ষিত, যদিও তার জন্য আমার শুভকামনাই থাকবে নেক্সট ইন্টারভিউতে সে যেন এইসব দিকগুলো একটু দেখে। যদিও সে অনেক বড় সাংবাদিক, অনেক বড় বড় সব ইন্টারভিউ নিয়েছে লাইফে, আমি তো আবারও বলছি আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু প্রচুর অভিজ্ঞতায় অনেক দূরের, মানে অনেক বড় বড় মানুষ। তো তাই আমি তাকে রিকোয়েস্ট এটাই করবো, প্লিজ নেক্সট টাইম থেকে একটু এইগুলো একটু যদি দেখে খুব ভালো হয়। আর আবারও রিপিট করতে চাই, শুভশ্রী আর দেব আপনাদের হাতে পায়ে ধরছি, আপনারা ম্যাচিওর গল্পেই কাজ করুন, আর ইনোসেন্স ইনোসেন্স নিয়ে যুদ্ধ করতে হবে না। আমাদের ইনোসেন্স দেখতে চাই না, আমরাও এখন আর ইনোসেন্স মুখ দেখতে চাই না আপনাদের। আপনাদেরও অনেকটা মানে সময় কেটে গেছে, বয়স বেড়েছে, আপনাদেরও এবার একটু ইনোসেন্স এই কি বলে ম্যাচিওর গল্পতে আমরা দেখতে চাই। তাহলে এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছি, টাটা।